ক্যারিবিয়ান সাগরের উপরে এক অদৃশ্য আগুন জ্বলে উঠছে। দৃশ্যটা যেন ধীর গতিতে এগিয়ে যাওয়া এক বিস্ফোরণ, যে কোনো মুহূর্তে যার শিখা ছড়িয়ে পড়তে পারে পুরো লাতিন আমেরিকা জুড়ে। বাতাসে উত্তেজনার গন্ধ, সমুদ্রের ঢেউয়েও যেন অস্থিরতা। ভেনেজুয়েলার সামরিক শক্তিকে বৈশ্বিক মহল দুর্বল বলেই জানে, কিন্তু এবার তারা এমন এক হিসেব নিকেশের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে যেখানে রাশিয়া, যুক্তরাষ্ট্র, ন্যাটো সবাই কোনো না কোনোভাবে জড়িত। ক্ষমতার পাল্লা এখন এতটাই ভারী হয়ে গেছে যে সামান্য ভুল সিদ্ধান্তই পুরো মহাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আর সেই আগুনকে আরও উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্রের সর্বশেষ ও সবচেয়ে কঠোর সিদ্ধান্ত, ভেনিজুয়েলার উপর আকাশপথ বন্ধ ঘোষণা। যুক্তরাষ্ট্র শুধু সমুদ্রপথ নয়, এখন আকাশপথও ভেনিজুয়েলার জন্য একদম লকডাউন করে দিয়েছে। আকাশে মার্কিন রাডারের নজরদারি, স্যাটেলাইটে তীক্ষ্ণ পর্যবেক্ষণ, সমুদ্রের ওপর ভাসমান যুদ্ধজাহাজ, পানির নিচে পরমাণুচালিত সাবমেরিন, সব মিলিয়ে পুরো অঞ্চলটাকে এক বিশাল সামরিক অবরোধের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই অবরোধের নাম দেওয়া হয়েছে Operation Southern Spear, যার নামের মধ্যেই লুকিয়ে আছে আক্রমণাত্মক সামরিক কৌশল। ভেনিজুয়েলার সামরিক শক্তি হয়তো যুক্তরাষ্ট্রের সমকক্ষ নয়, মিডিয়ার কাছে এটা বেশ জোরালো বক্তব্য। কিন্তু রাশিয়া যেভাবে একের পর এক সামরিক সহায়তা পাঠাচ্ছে, অ্যাডভান্সড রাডার, প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান, সব মিলিয়ে প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত কি রাশিয়া নিজেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনেজুয়েলায় সরাসরি মুখোমুখি হবে? এটা কি সত্যি বাস্তবে সম্ভব? কারণ ওয়াশিংটন ও কারাকাসের ভূরাজনৈতিক সম্পর্ক এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা স্নায়ুযুদ্ধের পর আর কখনও দেখা যায়নি। সাউদার্ন স্পিয়ার নামে গোপন অপারেশনের আড়ালে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার দরজায় এনে দাঁড় করিয়েছে ইতিহাসের সবচেয়ে বড় নৌবহর। হোয়াইট হাউস যতই বলুক, এই অভিযান কি মাদক সন্ত্রাসীদের দমন করার জন্য, সামরিক বিশ্লেষকদের কাছে এটি নিছক হাস্যকর একটি অজুহাত হিসেবে ধরা পড়েছে। কেউ বিশ্বাসই করতে পারছে না, শুধু কার্টেলের পেছনে ধাওয়া করতেই যুক্তরাষ্ট্র নিউক্লিয়ার পাওয়ার্ড সুপার ক্যারিয়ার পাঠিয়েছে। স্পষ্টতই এটি কোনো পুলিশি অভিযান নয়, এটা সম্পূর্ণ সামরিক অবরোধ, যেন একটা নীরব যুদ্ধের আগের প্রস্তুতি। আর এই অবরোধকে আরও কঠোর করতে যুক্তরাষ্ট্র এখন ভেনিজুয়েলার আকাশপথও বন্ধ করে দিয়েছে, যাতে ভেনিজুয়েলার যুদ্ধবিমান কোনোভাবেই বাইরে যেতে না পারে এবং আকাশের নিয়ন্ত্রণ পুরোপুরি যুক্তরাষ্ট্রের হাতে থাকে। এটা কেবল আকাশ মহড়া নয়, এটা সরাসরি শক্তি প্রদর্শনের এক হুমকি, যা পরিস্থিতিকে আরও দাহ্য করে তুলছে। আকাশপথ বন্ধ মানে ভেনিজুয়েলা এখন আকাশে সিজের মতো বন্দী।
এদিকে U S S Gerald R Ford carrier strike group মার্কিন ইতিহাসের সবচেয়ে উন্নত, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে বিশাল স্ট্রাইক গ্রুপ এখন ক্যারিবিয়ানের খুব কাছেই ভেসে আছে। এই জাহাজ অকারণে পাঠানো হয়নি, এর উদ্দেশ্য পরিষ্কার, ভেনিজুয়েলাকে চাপে রাখা এবং প্রয়োজনে দ্রুত আঘাত হানার প্রস্তুতি। এটি এমন এক ভাসমান সামরিক ঘাঁটি যেখানে মিনিটের মধ্যে ডজন ডজন যুদ্ধবিমান উড্ডয়ন ও অবতরণ করতে পারে। চারপাশে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, পানির নিচে সাবমেরিন আর আকাশে টহল বিমান, সব মিলিয়ে পুরো অঞ্চলটিকে এক ধরনের প্রি ওয়ার লকডাউনের মধ্যে এনে ফেলেছে যুক্তরাষ্ট্র। বার্তা একটাই, এটা শক্তি প্রদর্শন নয়, এটা যুদ্ধের প্রস্তুতি। তবে পশ্চিমা মিডিয়া যতই বলুক, ভেনিজুয়েলা কোনোভাবেই সহজে টার্গেট নয়। দেশটি গত এক দশকে রাশিয়ার সহায়তায় নিজের চারপাশে তৈরি করেছে লৌহ দেওয়াল প্রতিরক্ষা। মিডিয়া যখন ভেনিজুয়েলার পুরনো এফ সিক্সটিন নিয়ে ঠাট্টা করে, তখন তারা ভুলে যায় রাশিয়ার কাছ থেকে কেনা S U three zero M K two এখন ভেনিজুয়েলার আকাশের নতুন রাজা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় এফ সিক্সটিন অকেজো হয়ে পড়লেও সেটা ভেনিজুয়েলার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে, কারণ এতে বাধ্য হয়ে তারা রাশিয়ার আধুনিক প্রযুক্তিতে বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যা অনেক বেশি টেকসই, প্রাণঘাতী ও নির্ভরযোগ্য। ভেনিজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পদ্রিনো লোপেজ ঘোষণা করেছেন, দেশ জুড়ে প্রায় দুই লাখ সৈন্য মোতায়েন। এটা শুধু পরিস্থিতি দেখানো নয়, রাশিয়ার সহায়তায় গড়ে ওঠা নতুন প্রতিরক্ষা কাঠামোকে কার্যকর রাখার অংশ। তারা জানে তাদের পুরনো এফ সিক্সটিন আর কাজে আসবে না, তাই আকাশ রক্ষার দায়িত্ব এখন পুরোপুরি এসইউ থার্টি এর হাতে। পশ্চিমারা যাকে তুচ্ছ করে, সেই এসইউ থার্টি আসলে তৈরি হয়েছে বিমানবাহী রণতরী ধ্বংস ও ন্যাটো জোটকে মোকাবেলা করার জন্য। এর সুপার ম্যানুভারেবিলিটি, দীর্ঘ পাল্লার আঘাত, শক্তিশালী রাডার, এগুলো এটিকে ভেনিজুয়েলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র করে তুলেছে। আর ভেনিজুয়েলার আসল ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে এসইউ থার্টি এর ডানার নিচে। K thirty one A supersonic antiship missile. K thirty one A হল এক ধরনের সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, যা সমুদ্রের খুব নিচু দিয়ে প্রচণ্ড গতিতে প্রায় Mach ওয়ান পয়েন্ট এইট ছুটে যায়। এই মিসাইলকে থামানো খুব কঠিন, কারণ জ্যামিং বা কোনো ইলেকট্রনিক প্রতিরক্ষা কিছুই এতে কাজ করে না। আর টার্গেটে লাগার ঠিক আগে এটি হঠাৎ করে ভয়ঙ্কর গতিতে দিক বদলায়। এত দ্রুত টার্ন নেওয়ার কারণে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ঠিকমতো লক্ষ্য করে আটকাতে পারে না। তাই এই মিসাইল একবার ছুটে এলে তা প্রায় থামানোই যায় না। এটা এমন একটি অস্ত্র যা মার্কিন নৌবাহিনীর দুঃস্বপ্ন।
Arleigh Burke, San Antonio, Ocean Thunder, যে জাহাজই হোক, একটি কে থার্টি ওয়ান এই যথেষ্ট সেটিকে সাগরের তলায় পাঠাতে। এই বাস্তব হুমকির কারণেই পেন্টাগন এখন এলাকায় এফ থার্টি ফাইভ পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র জানে এসইউ থার্টি এর সাথে সরাসরি লড়াই করা সহজ নয়। তার উপর ভেনিজুয়েলার আকাশে রাশিয়ার স্থাপিত এস থ্রি হান্ড্রেড প্রতিরক্ষা দেওয়াল যুক্তরাষ্ট্রের যে কোনো আকাশ হামলাকে ভয়ঙ্কর চ্যালেঞ্জে ফেলতে পারে। সব মিলিয়ে এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যুক্তরাষ্ট্র আকাশপথ লকডাউন করে যুদ্ধজাহাজ সামনে এনে ভেনিজুয়েলাকে চাপে রাখতে চাইছে, কিন্তু একই সঙ্গে নিজেদের জাহাজগুলোও তারা ভেনিজুয়েলার মিসাইল রেঞ্জের ভেতরে ঠেলে দিয়েছে, যেখানে ভুলের সুযোগ মাত্র কয়েক সেকেন্ড। যদি ভেনিজুয়েলা মনে করে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন হচ্ছে, একটি কে থার্টি ওয়ানই পুরো ক্যারিবিয়ান অঞ্চলকে মুহূর্তে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। রাশিয়া সরাসরি সৈন্য পাঠাবে এর সম্ভাবনা কম, কারণ ইউক্রেন যুদ্ধে তারা ইতিমধ্যেই চার বছর ধরে ব্যস্ত। কিন্তু যুদ্ধ সবসময় যুক্তির উপর চলে না, চলে ভুলের উপর, অহংকারের উপর আর উত্তেজিত আঙুলের একটি ভুল বোতাম চাপার ওপর। সব মিলিয়ে পরিস্থিতি এমন যেখানে ভুল বোঝাবুঝির একটিমাত্র মুহূর্তই লাতিন আমেরিকায় নতুন যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, আমেরিকা কি সত্যি ভেনেজুয়েলায় হামলা করবে, নাকি এটা শুধু চাপ সৃষ্টি করে ভয় দেখানোর কৌশল? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা ভেনেজুয়েলার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।